আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আবেদন করতে পারবেন bau.edu.bd/career। পদের নাম প্রধান প্রকৌশলী, পদ সংখ্যা ১টি, বেতন স্কেল 50,000 থেকে 71,200। পদের নাম প্রধান খামার তত্ত্বাবধায়ক, পদ সংখ্যা ১টি। পদের নাম অতিরিক্ত রেজিস্ট্রার সংস্থাপন, পদ সংখ্যা ১টি। পদের নাম অতিরিক্ত পরীক্ষা নিয়ন্ত্রক, পদ সংখ্যা ১টি। পদের নাম অ্যাডিশনাল রেজিস্ট্রার, পদ সংখ্যা ১টি। পদের নাম অ্যাডিশনাল ডাইরেক্টর, পদ সংখ্যা ১টি। পদের নাম পরিচালক ক্রীড়া প্রশিক্ষণ, পদ সংখ্যা ১টি। পদের নাম ডেপুটি রেজিস্ট্রার, পদ সংখ্যা ১টি। পদের নাম ডেপুটি রেজিস্ট্রার সংস্থাপন ২, পদ সংখ্যা ১টি। ডেপুটি ট্রেজারার, পদ সংখ্যা ১টি। ডেপুটি লাইব্রেরিয়ান, পদ সংখ্যা ১টি। উপপরিচালক, পদ সংখ্যা ১টি। উপপরিচালক সংস্থাপন শাখা, পদ সংখ্যা ১টি। উপপরিচালক পরিকল্পনা ও উন্নয়ন শাখা, পদ সংখ্যা ১টি। প্রধান নির্বাহী প্রকৌশলী, পদ সংখ্যা ১টি। নির্বাহী প্রকৌশলী ১টি। সিনিয়র সহকারী রেজিস্ট্রার বা খামার তত্ত্বাবধায়ক, পদ সংখ্যা ১টি। সহকারী পরিচালক, পদ সংখ্যা ১টি। সহকারী পরিচালক ক্রীড়া প্রশিক্ষণ, পদ সংখ্যা ২টি। সহকারী রেজিস্ট্রার, পদ সংখ্যা ১টি। সহকারী পরিচালক, পদ সংখ্যা ১টি। সহকারী রেজিস্ট্রার, পদ সংখ্যা ১টি। সহকারী পরিচালক উচ্চশিক্ষা ও গবেষণা কমিটি, পদ সংখ্যা ১টি। সহকারী পরিচালক ১টি। অনেকগুলো পদে নিয়োগ বিজ্ঞপ্তি ছেড়েছে। আপনারা বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নেবেন। ধন্যবাদ সকলকে। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।